আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার সাথে সাথে ভাগনা ভাগ্নি দুজনে আসছে। তো আজকে কি রান্না বান্না করছি তা আপনাদের সাথে শেয়ার করছি। আর গাছে চাচা চাচা তো জাল হয়, তাদের গাছে হলো পাইনাপল হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগে অবশ্যই আমাদের আমাকে কমেন্টে জানাবেন। বেশ একটা ভিডিও করি না আর কি, রান্না বান্না নিজে একা করলে বা মন চায় না আর ভিডিও করতে। তো আপনাদের সাথে দেওয়ার জন্য তার জন্য আর কি একটু করি। তারপরে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। তো রান্না বান্না কইরা খাওয়া দাওয়া করে গোসলের আগে কি খাওয়া দাওয়া করে নাই, তারপর আর গোসল করতে ইচ্ছা না, অনেক দেরি হয়ে যায়, লেট হয়ে যায় গোসল করতে। তো কোথাও যাওয়া হচ্ছে না, কয়েকদিন যাবতই ভাবতেছি যে কোথাও যাবো, কিন্তু যেতে পারতেছি না, দেরি হয়ে যায় তার কারণে। কি মা
খালামণি
বলো?
আকাম কাছে ওই যে মেহেদি ভাইয়া,
কে মেহেদি ভাই না রিফাত ভাই?
মেহেদি ভাই আকাম কাছে না, ওই যে ওখানে, ওই গলে, ওই গলে সব পুরাইয়া
মেহেদি ভাই একাম করছে কোথায়? ঘরে? অনে ও জানে পিটাম নে মেহেদি ভাই রেমন ভাই মারুম দুইয়া এদিক চাও দি মা তুমি।
হ্যাঁ।
তো এখন বাড়িতে চলে জায়গা, প্রতিদিন ছাদের উপরে বসে কথা বলি, তো আজকে ছাদে উঠি নাই, ভাবলাম ক্লাব ঘরের ওদিকে যাই, যাই কথা বলি, তার জন্য ক্লাব ঘরের দিকে এসে বসে কথা বললাম। জানলা কি দেখো? হ্যাঁ
ক্লাব ঘরের এই জায়গায়।
কি আছে? ফর্ম পুরাইছে।
হুম, যত সময়।
মায়ের নিয়ে আমি ঘুরতে যাইতেছি, দেখতেই পাচ্ছেন ঘরের পিছনে। কয়দিন যাবত হলো ঘরের পিছনটা আপনাদের সাথে শেয়ার করি না, তো ভাবলাম আজকে শেয়ার করি। আর আমার সোয়া মামুনির নিয়ে একটু ঘুরে আসি। আমার গাছ হইলো পেয়ারা হয়েছে, আর এদিকে পাশের বাড়ির ভাবির কাছে দেখেন মাশাআল্লাহ দিলে ভালোই লেবু হয়েছে। একটা লেবু হলো পাইকা গেছে, ভাবি কি দেখে নাই কইতেও পারি না। ওই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সবার কাছে সব জিনিস হোক, সবাই খাক, তাই না আম্মু? দেখেন সুন্দর লেবু হয়েছে, এখানে গাছ হলো পেয়ারা গাছ উঠে গেছে।
লও যাই। আহা, পিস ফল গাছে পিস ফল আয় পড়ছে, দেখছানি? এই দেখেন ছোট্ট একটা গাছে হলে পিস ফল আইসে দেখা যাচ্ছে। আসলে আমার পিস ফল গাছ আছে, অথচ পিস ফল এখনো হয় নাই। আর এদিকে যে পোলা পাইনে দেখি পাইনা ফল নিয়ে যেতে, তো ভাবলাম আমি একটু যাই আপনাদের সাথে একটু ভিডিও করি। দেখেন পাইনা ফল ভালোই লাগতেছে দেখতে। আমার মার একটা ছিঁড়াও দিই আমি। আমার সোয়ার একটা ছিঁড়া দিলাম। তোরা এই পাইনা ফল চুরি করে চুরি করে নিয়ে যাস না রে? আমি দেখছি না কে কইছে, একটু আগে দেখলাম না তোরা লাভ দেয়া নিয়ে গেলাম কোন সময় ভিডিও কলাম করা থুয়া দিছি তোকে জালনা দিয়া।
কইছে কইছে
আর এই যে হান্দা মাটি দিছে কবে, বালু দিছে কবে?
হ্যাঁ রাস্তার নিকে আমরাই দিছি।
হ্যাঁ বালু দিছে কেরা? তোরা দিছস?
না
তোর নাম কি ক?
আমার নাম নাও।
তোর নাম নাম এ বালু কিনাই না দিছিস তোরা?
ওর নাম আসিফ, আমার নাম টাইগার।
টাইগার মেম্বারে দিছে, ভালোই কছে। ওনার পানি নাম্বার ওই যে নাস্তা ধান নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে জায়গাটা হলো বালু ছিল না, মানে নিচা ছিল। এদিকের মানুষের যে পিছনে যারা বাড়িঘর আছে তাদের লোক অনেক কষ্ট হয়ে যায়। তো তার জন্য আর কি যে আমরা মাটি দিয়ে রাস্তাটা বানাই দিছে, তো ভালোই লাগতেছে দেখতে। তা আমি জানি না এই জায়গায় যে বালু দিছে, তো আজকে আসলাম এখন, তো আয়সা দেখি বালু দিছে। আমি তুমি খাও খাও। তা আমার মেয়ের জন্য নিয়ে যাই তো সিরা না না জানাইয়া গাছের জিনিস ছিলাম, চোর বলবে। তো ওই বাড়ির মানুষ হলো আমার ভিডিও দেখে, জানেন তো। ও আরাফ, তোকে গাছের সব পাইনা ফল তো খায়া লাইলাম, দাদু দিব নে সব পাইনা ফল তো মানুষ চুরি করে নিয়ে যায়, হেরা দিব না তোমার দাদু? তো দাদু বলো অসুস্থ? হ্যাঁ সুস্থ হয়েছে। দেখেন যাদের গাছ তার তারা হইলো আয়সা পড়ছে, যে মালিকেরা আয়সা পড়ছে। আর আব্বু কেমন আছে? আরাফ টাকা পাঠাইছে নি?
ভালো
টাকা পাঠায় নাই?
পাঠাইছি।
কত পাঠাইছে? হ্যাঁ এই যে সিসি দেখছো, তো এই যে একটা সিসি, এই যে একটা সিসি মেহেরুনের লেগে। তো দাদুরে কইস, তো দাদু জানি আমার চোর কয় না।
কাঁচা দি
হ্যাঁ পাকবো কবে মাইসি লাফাই লাফাই নিয়ে যাবে, জানলা দাদি দেখি
হুম পাকা দি আমরা পায়রা পায়রা খাইছি।
আঙুল তো দিলি না কাটা। তোর মাই কো
ওই ওই দাদু ওই দিতে আ পায়রা খাই।
কো?
কো পাকা
কুটা নিয়ে যা।
দেখেন ভিতরে মাশাআল্লাহ দিলে ভালোই হইছে। এই যে দেখতে পাচ্ছেন পেঁপে কাটতেছি নাটি, আর ফ্যান ছাড়া ফ্যান ছাড়া থাকলে হলো অনেক শব্দ হয়।
নাটি কাটো নাটি কাটো কাটো।
হয়েছে হয়েছে
অঙ্ক নৌকা না মারবো মারবো।
তো পেঁপে
এডি
আর হাতে দে।
পেঁপে তো দেখাইছি কে আনছে।
এটা
হ্যাঁ
বাইরে দেওয়া লাগবো।
ব্যাকটেরিয়া দিয়ে আনলাম।
এই ধরে ফোন দিছিল,
ও আনতে দিছে এলিগে ফোন দিছে।
আমি এরকম করলাম
ও পেঁপে খাও মেরুন, পেঁপে খাও।
না রিফাত নিশা করে দেখা
আমি পেঁপে খাবো।
খাও।
না না না।
পেঁপে খেয়ে
হ্যাঁ।
না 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 কে হ্যাঁ হ্যাঁ
দেখছো। হ্যাঁ তোর আঙ্কেলে খাক দেখা।
পেঁপে মিষ্টি হয়েছে, ভালো মিষ্টি তো।
গরমের দিন না পেঁপে মিষ্টি। এই দেখতে পাচ্ছেন বাজার থেকে লতি আনছি সেদিন, লতি হলো করতেছে এখন অন্ধকার। আর এদিকে সোয়ামুনি হলো ঝুলনা খাইতেছে, দোলনা। তো রান্না করবো এই যে ইলিশ মাছের মাছও আছে, ইলিশ মাছের কাইনসাও আছে, এগুলো দিয়ে হলো এই যে লতি রান্না করব। আর এই ধুন্দুল দিয়ে রান্না করব হইলো এই যে বাইল্লা মাছ, দেখতে পাচ্ছেন বাইল্লা মাছ। আর এখানে আছে পুঁটি মাছ ভাজবো। আর এই যে হলো এখানে আছে কবুতর, কবুতরের বাচ্চা। তো কবুতরের বাচ্চা দুইটা হলো রান্না করব। কবুতর হলো অনেকেই খাই না, তার জন্য পুঁটি মাছ গুঁড়া মাছ যে যেটা খায়। হলো কবুতর কাইটে রাখছিলাম ফ্রিজে, সেগুলি হলো বাঁচতেছে দেখতে পাচ্ছেন।
কেরা বাসে রে কবুতরের মাংস গো? ই মেরুনের খালামুনি আদা ক্যামেরা ডাইকাছে দেখ। মেরুনের খালামুনি কি বাসে রে? কবুতর খাইবো কিরা? তুমি খাইবা?
হুম, তোমার সুসাটা খাইবো, তোমার সুসাটা খাইবো।
আপুর দিবা না? আপু দিবা না? আপু কানবো না? তোমার সুসা খাইবো? সুসাটা কো?
সুসা কেমনে খাইবো?
কত বড় সুসা দেখতে।
সুসা কেমনে খাইবো?
এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে কবুতরের গোশগুলি কেটে ধুয়ে রেখেছি।
মনি এমটা উনানটা একটু ঝাড়ু দিলে,
দিন নেন মশলাটা।
ঝাড়ু দিয়ে কত দিন ধরে করতেছে আল্লাহ জানে না।
এটা হুম
বাদ মাখলে মনত নাই।
দেখতে পাচ্ছেন গোশটা কষানো হয়ে গেছে। এখন হলো ঝোলটা দিয়ে দিছি। এই দেখতে পাচ্ছেন লতি রান্না করছি ইলিশ মাছের কাইনসা দিয়া, আর এদিকে বেলে মাছ রান্না করছি ধুন্দুরা আলু দিয়ে, কবুতরের গোশ। আর দেখতে পাচ্ছেন ভাত। এখন হলো সবাই ভাত খাবে।
আপনারা কি একলা একলা খাইবেন?
হ্যাঁ, আজকে আপনি এগুলো আমরা খাবো। যেভাবে বসে বসে আজকে খিদা লাগছে।
একলা দেখো
হ্যাঁ, ভাত খাওয়া গেছে?
হয়েছে। হ্যাঁ না হো লেবু দেন।
লেবু কাটা সবাই পারে না।
না।